আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি ডিভাইস নিয়ে এসেছি। দেখুন দর্শক, এই সেই ডিভাইসটি। এই ডিভাইসটির নাম মাল্টিফাংশন charging stand. দর্শক, এটি এত সুন্দর একটি ডিভাইস। এই ডিভাইসটির সাহায্যে আপনি আপনার মোবাইল ফোনকে খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। শুধু মোবাইল ফোন না, এটিতে 6টি ডিভাইস একসঙ্গে চার্জ করা যায়। আপনারা জানেন যে দৈনন্দিন জীবনে আমরা মোবাইল ফোন চার্জ দিতে গেলে কিন্তু অনেক বেশি ঝামেলায় পড়ি। তারের মাধ্যমে আমরা যখন মোবাইল ফোনকে চার্জ দিই তখন দেখা যায় যে ঠিক মতো চার্জ পাচ্ছে না, তার শর্ট থাকে, আর অনেক ধরনের সমস্যার মধ্যে আমরা কিন্তু দৈনন্দিন জীবনে পড়ি। তো এই ডিভাইসটি কিন্তু এই জন্যই কোম্পানি তৈরি করেছে যে আপনার স্বাভাবিক জীবনযাত্রাকে যেন আরও সহজ করা যায়, আরও সুন্দর করা যায়, সেজন্যই এই ডিভাইসটি কিন্তু তৈরি করা হয়েছে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা এই ডিভাইসটিকে আনবক্সিং করি। দর্শক, এই সেই ডিভাইস, এটাতেই রয়েছে সেই 6 in 1 multifunctional wireless charging stand. দেখুন দর্শক, এখানে কিন্তু পোর্ট রয়েছে 1, 2, 3, এই পাশে 4, 5, এই একটি 6টি। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, এইখানে দেওয়া আছে হলো টাইপ বি পোর্ট, আর এই পাশে দেওয়া আছে আইফোনের একটি পোর্ট। আর এই পাশে আপনি কিন্তু আপনার একটি স্মার্ট ওয়াচকে চার্জ করতে পারবেন, আর এইখানটাতে একটা এয়ারপড কিন্তু চার্জ করা যাবে। এ পাশে দেখুন দর্শক, একটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইখানে আরেকটা টাইপ সি পোর্ট দেওয়া আছে, আর এটা হলো আমাদের যথারীতি ইউএসবি কেবল। দর্শক, আর এটা কিন্তু খুব সুন্দর একটা ওয়্যারলেস charging stand, এবং এটা আমি ব্যবহার করেছি। এটা কিন্তু অনেক বেশি স্মার্ট। এটা আপনার বাড়ির, আপনার ঘরের যে কোনো একটি জায়গায় যখন রাখবেন তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু অনেক বেশি হার্ডি, আর এটা কিন্তু খোলা যায়, এই যে এইভাবে খোলা যায়, এটাকে আপনি এভাবে লাগাতে পারবেন। আর এটা কিন্তু ওয়্যারলেস charging stand, আপনি আপনার মোবাইল ফোনকে ওয়্যারলেসের সাহায্যে কিন্তু চার্জ করতে পারবেন। তো দর্শক, এই ডিভাইসটি সম্পর্কে যদি কোনো আপনার মতামত জানানোর ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে আপনি লিখে দিতে পারেন। আমরা চেষ্টা করব যে আপনারা সবগুলো কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর এই ডিভাইসটি আপনারা কোথায় পাবেন তার বিস্তারিত তথ্য কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর ভিডিওটি যদি দর্শক ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। আর দর্শক, এই ভিডিওটি শেয়ার দেওয়ার জন্য অনুরোধ থাকলো। ভালো থাকবেন সবাই।
6 in 1 multifunctional wireless charger station. অত্যাধুনিক ফিচার সমৃদ্ধ এই charger স্টেশনে রয়েছে একসাথে 6টি ডিভাইস চার্জ করার সুবিধা। অ্যাপল ওয়াচ, এয়ারপড সহ সব ধরনের স্মার্টফোন সংযুক্ত করা যায় খুব সহজেই। 15 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা সহ আরও রয়েছে তাপমাত্রা নিয়ন্ত্রণ, ওভার ভোল্টেজ প্রোটেকশন এবং শর্ট সার্কিট প্রোটেকশন।